নমস্কার, আমি জ্যোতিষ কোহিনূর joy Sastri. আজকে আপনাদের কাছে যে অনুষ্ঠানটি তুলে ধরব, সামনেই লক্ষ্মী পুজো, দুর্গাপুজোর পরই লক্ষ্মী পুজো আসবে। এই লক্ষ্মী পুজোর সময় যে সমস্ত রাশিরা বিশাল শক্তি পেতে চলেছেন এবং মা লক্ষ্মী যে সমস্ত রাশিকে আগলে রাখেন এবং তাদের প্রচুর পরিমাণে সম্পত্তির পাহাড় এবং প্রতিপত্তি আসতে চলেছে, তাদের সম্বন্ধে দু একটি কথা আপনাদের কাছে তুলে ধরব। সেই সমস্ত রাশিদের মধ্যে প্রথম রাশি হচ্ছে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত সুন্দর এবং সুরক্ষিত সময় আসতে চলেছে মা লক্ষ্মীর কৃপায়। আটকে থাকা কাজ আপনাদের সম্পন্ন হতে চলেছে। চাকরি এবং ব্যবসায় বিশাল উন্নতিকর পরিস্থিতি আসবে। একই সঙ্গে ভালো কিছু ঘটার সম্ভাবনা প্রবল। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকারা এই সময় তাদের খুব ভালো এবং সুরক্ষিত জায়গা আসতে চলেছে। আর্থিক পরিস্থিতি আগের থেকে আরও সুন্দর এবং সুরক্ষিত হবে। সমাজের জন্য অত্যন্ত মঙ্গলকর পরিস্থিতি আসবে। পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হবে। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। সহযোগীদের সাহায্য পাবেন। নতুন নতুন ক্ষেত্রে থেকে লাভের মুখ দেখবেন এবং ব্যবসায় প্রচুর পরিমাণে উন্নতিকর পরিস্থিতি আসবে। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। এই রাশির জাতক জাতিকারা প্রচণ্ড পরিমাণে আপনাদের ভাগ্য সঙ্গ দেবে এবং পারিবারিক যদি কোনো বিবাদ থেকে থাকে সেই বিবাদ মিটে যাবে। বাধা বিপত্তি ও বিঘ্ন দূর হবে আপনাদের জীবন থেকে এবং আপনারা জীবনে যারা ব্যবসা করছেন তারা উন্নতিকর পরিস্থিতি দেখতে পাবেন এবং চাকরিতেও সহযোগী সহযোগীদের সাথে সুন্দর বোঝাপড়ার মধ্যে থাকবেন। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে ধনুরাশি। এই রাশির জাতক জাতিকারা মা লক্ষ্মীর কৃপায় সর্বদা সুখ অনুভূতি করবেন। শরীর সংক্রান্ত যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো থেকে মুক্তি পাবেন। শরীরে আপনারা প্রচুর পরিমাণে এনার্জি পাবেন।
আপনাদের এই সময়টি সবথেকে ভালো সময় আসতে চলেছে। সব মিলিয়ে আপনাদের নতুন সুযোগ এবং সুবিধা আপনারা পাবেন। মা লক্ষ্মীর কৃপায় মা লক্ষ্মী যে চারটি রাশিকে আগলে রাখেন বা মা লক্ষ্মীর কৃপায় যে চার রাশির laksmipuja র দিন থেকে উন্নতি লাভ হতে চলেছে তাদের সম্বন্ধে আপনাদেরকে জানালাম। আপনারা আমার অনুষ্ঠান দেখতে থাকুন, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন বলে আমি আশা রাখি। প্রত্যেকের আনন্দমুখর দিন হোক এই দুর্গাপুজো। প্রতিটি দিন আপনাদের ভালো কাটুক, সুখে কাটুক, আনন্দে কাটুক এবং আপনারা গৃহে শান্তি শৃঙ্খলা আপনাদের বজায় থাকুক এই আশা আকাঙ্ক্ষা রেখে মা দুর্গার চরণে আমিও জানাবো, আপনারাও জানান। একটি মন্ত্র, নম দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাহা। নমস্কার।